আচ্ছা, আজকাল এই যে রোগা হতে হবে, রোগা হতে হবে, রোগা হওয়ার সহজ উপায় কি?
সব খেয়ে ওজন কমানো যায়। আমি সারাদিনে 3 বার ভাত খাই।
ওয়াও!
ভাত খেলে যদি মানুষ মোটা হয় তাহলে তো আমার এতদিনে ফুটবল হয়ে যাওয়ার কথা ছিল।
বাঙালিদের ব্রেকফাস্ট মানে মুড়ি থাকে, হ্যাঁ, চানাচুর মুড়ি। চানাচুর মুড়ি স্বাস্থ্যের পক্ষে কতটা ভালো কিংবা ক্ষতিকর?
ব্রেকফাস্ট হবে সবসময় রাজার মতো। ওজন বেড়ে যাওয়া এবং ডায়াবেটিস এটা কিন্তু ভীষণভাবে রিলেটেড। বিরিয়ানিও খাবো ডেফিনেটলি, সেটাও কিন্তু ডায়েটের পার্ট।
সিরিয়াসলি, ডায়েটে থাকলে বিরিয়ানি খাওয়া যায়?
একদম একদম, সেটাও একটা ডায়েটের পার্ট।
ওয়াও! অনেকের আছে কি, বিশেষ করে মায়েরা বাচ্চাদের স্কুলে দেওয়ার তাড়া থাকে খুব, এই করতে গিয়ে মায়েদের আর খাওয়া হয় না।
মায়েরা হুম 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 খাওয়া হয়ে ওঠে না।
এই যে দীর্ঘক্ষণ সময় ধরে ব্রেকফাস্ট না করা, এর জন্য শরীরে নিশ্চয়ই এফেক্ট হতে পারে, সেটা কি হতে পারে?
হুম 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 ভীষণ অসুবিধা হয়, ভীষণ। আজকের দিনে দাঁড়িয়ে মহিলাদের মধ্যে এত হরমোনাল ইমব্যালেন্স বেশি জাস্ট ওই লাইফস্টাইলের জন্য।
হ্যালো দর্শক, welcome back to our voice. Amar Kotha এপিসোডে আমি সানায়া। আমাদের খাদ্যের প্রয়োজন, কিন্তু আমরা কি খাচ্ছি, কখন খাচ্ছি, কতটা খাচ্ছি, সঠিকভাবে খাচ্ছি কিনা, এই কটা শব্দের মধ্যেই আমাদের সুস্থ থাকা, ভালো থাকা আর যত্ন নেওয়া লুকিয়ে থাকে। কিন্তু আমাদের ব্যস্ত লাইফে, আমাদের প্রত্যেক দিনের যে ব্যস্ততার জীবন, আমরা ঠিক খাবার খাওয়ার বদলে ফাস্টফুড খেয়ে ফেলি, আর বিশ্রামের বদলে স্ক্রিন টাইম, আর ব্যায়ামের বদলে ক্লান্তি চলে আসে। সেই জন্যই আজকে আমাদের আওয়ার ভয়েসের স্টুডিওতে আমি এমন একজনকে পেয়ে গেছি যার কাছ থেকে আমাদের নিত্য প্রয়োজনীয় খাবার, সুস্থ থাকার উপায়, এই সব কিছুর পরামর্শ জানবো আর নিজেদেরকে যত্ন নেওয়ার উপায় জানবো। আজকে আমাদের সাথে পেয়ে গেছি একজন ক্লিনিক্যাল dietician. তিনি পাশাপাশি তিনি সুগার অর্থাৎ ডায়াবেটিসের এডুকেটর, আবার যোগা থেরাপিস্ট। সব কিছু নিয়ে, মানে আমাদের জীবনের যে নিত্য প্রয়োজনীয় চলাফেরার অভ্যাস বলুন, খাদ্যাভ্যাস বলুন, সব কিছু নিয়েই জানবো আজকে। RAKI CHATTERJEE আমাদের সাথে আজকে আছেন।
নমস্কার, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
বলুন, কেমন আছেন? ভালো আছি। আওয়ার ভয়েসে অনেক অনেক welcome জানাই। আর আজকে আমার তো প্রয়োজন আছেই, আমাদের দর্শকেরও প্রয়োজন, দর্শকরাও দেখবে যে আসলেই খাবার খাওয়ার প্রয়োজনীয়তা আর কিভাবে খেতে হবে, কখন ঠিক কতটা খেতে হবে।
হুম হুম হুম
আমি প্রথমেই এই যে ডায়েট ডায়েট শব্দটা ভীষণভাবে ছড়িয়ে পড়েছে আজকাল, তো এই ডায়েট মানেটা কি? মানে ডায়েট মানে কি কম খাওয়া নাকি সঠিকভাবে খাওয়া?
ডায়েট মানে আমার কাছে হচ্ছে একটা কমপ্লিট ভালো থাকা। ওকে, এবার মানে লোকের মধ্যে একটা ভয় কাজ করে, dietician এর কাছে না যাব না, সব খাওয়া বন্ধ করে দেবে।
ওকে,
কিন্তু এই dietician এর কনসেপ্টটা আমি যখন পড়া শুরু করেছিলাম বা ধরো আমার ক্যারিয়ারের একদম শুরুর দিকে, সেখানে ডায়েট মানে একটা সেই লিস্ট ধরিয়ে দেওয়া হতো যে আপনি সকাল থেকে রাত অবধি এগুলো খাবেন, এটা খাবেন, এটা খাবেন না। এখন এই ডায়েটের কনসেপ্টটা কিন্তু পুরোপুরি চেঞ্জ। এখন যত না ওই একটা কাগজের পাতায় ডায়েট চার্টের ভ্যালু, ডায়েট মানে কিন্তু একটা ভালো কাউন্সিলিং, যেটাতে আমি সবচেয়ে বেশি ফোকাস করে থাকি। যে তুমি একটা কাগজের পাতায় লেখা আছে সকাল থেকে রাত অবধি কি খাবে, সেটা তোমাকে ভালো রাখতে পারে না। বরং আমি যদি তোমাকে বোঝাই যে তুমি কিভাবে ভালো থাকবে, সেটাই কিন্তু অ্যাকচুয়ালি ডায়েট।
একেবারে একেবারে।
মানে একদম সকাল থেকে রাত অবধি সব খাবো, ভালো খাবো, বিরিয়ানিও খাবো ডেফিনেটলি, সেটাও কিন্তু ডায়েটের পার্ট।
সিরিয়াসলি ডায়েটে থাকলে বিরিয়ানি খাওয়া যায়?
একদম একদম, সেটাও একটা ডায়েটের পার্ট।
ওয়াও,
পর্যাপ্ত ঘুমোবো, একটু শারীরিক পরিশ্রম থাকবে, সেটা যোগা হতে পারে, ফ্রি হ্যান্ড হতে পারে। এই কমপ্লিট ভালো থাকাটাই আমার কাছে হচ্ছে ডায়েট।
মানে বিরিয়ানি খাওয়া যায় ডায়েটে থাকলে?
খাওয়া যায় একদম, বিরিয়ানি ফুচকা সব খাওয়া যায় ডায়েটে থাকলে।
ওয়াও। আচ্ছা, আজকাল এই যে রোগা হওয়া, রোগা হতে হবে, রোগা হতে হবে, রোগা হওয়ার সহজ উপায় কি এক কথায় যদি বলতে চাই?
প্রথম আমার প্রশ্ন, এরকম আমি বহু পেশেন্ট পাই,
মানে ওজন কমাতে হবে তো কোন খাবারগুলো একদম খাওয়া যাবে না?
এরকম কিছু নেই জানো তো, সব খেয়ে ওজন কমানো যায়। মানে লোকের মধ্যে একটা ধারণা আছে, আমি এরকম বহু পেশেন্ট পাই, এসে বলে ম্যাম আমি না অনেক চেষ্টা করেছি, প্রচুর আমি ভাত খাওয়া ছেড়ে দিয়েছি, আমি কার্বোহাইড্রেট খাই না, আমি সারাদিন চিকেন স্টু খেয়ে থাকি, আমি সকালবেলা ঘুম থেকে উঠেই গ্রিন টি খাই, এরকম এরকম বহু কিছু করেছি, কিন্তু তাও আমার ওজন কমছে না। তাদেরকে আমি আমার নিজের উদাহরণ দিই, আমি সারাদিনে 3 বার ভাত খাই।
ওয়াও,
ভাত খেলে যদি মানুষ মোটা হয় তাহলে তো আমার এতদিনে ফুটবল হয়ে যাওয়ার কথা ছিল।
আমি তো চারবারও খেয়ে ফেলি এক একদিন। সিরিয়াসলি ভাত, হ্যাঁ।
তুমি নিজেকে দেখো, ভাত খেলে কেউ মোটা হয় না। সো এরকম কোনো সেই ম্যাজিক নেই যে যে খাবারগুলো খাবে আর সেই তোমার ম্যাজিকের মতো শরীর থেকে চর্বিগুলো গলে চলে যাবে, এরকম কিন্তু ম্যাজিক হয় না। তুমি একটা ভালো অভ্যেসে থাকো, তোমার বায়োলজিক্যাল ক্লকটা ঠিক থাকুক, ঠিক সময় ঘুমোও, ঠিক সময় ঠিক খাবার খাও, তাহলেই কিন্তু তোমার ওজন নিয়ন্ত্রণে থাকবে, তুমি ফিট থাকবে, হেলদি থাকবে, সুস্থ থাকবে। মানে রোগা হওয়াটা ইম্পর্টেন্ট না।
এই যে সঠিক কথাটা আসছে যে সঠিকভাবে খেতে হবে, সঠিকভাবে চলতে হবে, তো আমাদের মানে সবচাইতে গুরুত্বপূর্ণ ভুল আমরা কি করি আমাদের নিত্য দিনে?
সবচেয়ে যেটা ভুল হয়, একদম ঘুম থেকে উঠেই আমরা প্রথম একটা বড় কাপের দুধ চা, 4-5টা বিস্কিট নিয়ে বসে গেলাম, কারণ আমাদের তো ব্রেকফাস্ট করার সময় নেই।
একদম
তো ওই এক কাপ চা অ্যান্ড বিস্কিট খেয়ে আমরা দুপুর অবধি কাটিয়ে দিতে পারি। এইটা হচ্ছে আমাদের আনহেলদি লাইফস্টাইলের একদম স্টেপ ইন বলতে পারো, যে প্রথম পদক্ষেপটা আমরা এখানে রাখলাম, যে সকালবেলা উঠে এক কাপ দুধ চা, তার সাথে বেশ অনেকগুলো বিস্কিট খেয়ে পেটটা ভরিয়ে দেওয়া এবং ব্রেকফাস্ট স্কিপ করা, সবচেয়ে ভুল এটা।
একদম।
সো এইটাকে আমাদেরকে ঠিক করতে হবে। তার মানে কি আমরা চা খাবো না? নিশ্চয়ই খাবো, কিন্তু সকালের প্রথম চাটা দুধ চা নয়।
আচ্ছা।
বিকেলে যদি আমরা চা খাই তো সেটা এক কাপ দুধ চা হতে পারে। এবং যারা একদম সুস্থ, আমি বেসিক্যালি চায়ে অল্প চিনি দিয়ে খাই, কিন্তু যখনই আমি দেখি যে না আমার কিন্তু ওজনটা মোটামুটি বেশ একটু বেড়ে গেছে, আমি সেটাকে একদম অফ করে দিই।
আচ্ছা,
সো এটা নয় যে যে কোনো মানুষ চিনি খেতে পারবেন না, সেটা নয়। অল্প পরিমিত, আপনার শরীরে কোনো সমস্যা নেই, আপনি একদম ফিট অ্যান্ড ফাইন, সামান্য পরিমাণ যদি আপনি চিনি খান তাতে কিন্তু খুব অসুবিধা হয় না। হ্যাঁ, আপনার ওজন বেশি, আপনার কোনো লাইফস্টাইল কমপ্লিকেশন আছে, আপনার ডায়াবেটিস আছে, সেই ক্ষেত্রে আপনি চিনিটা একদম অ্যাভয়েড করুন, it's okay.
চিনিটা স্কিপ করতে হবে।
But একদম সুস্থ মানে স্বাভাবিক একজন মানুষ, তাকে যদি আমি বলি যে আপনি একদম মানে চিনির দিকে তাকাবেন না, তার প্রশ্নটা তো আমার কাছে আসবে কেন?
একদম,
সো আমি খাবো, কিন্তু সেটা যেন সবেতেই এরকম না হয়ে যায় আমি সবেতেই ভরে ভরে চিনি দিয়ে খাচ্ছি, সেটা যেন না হয়ে যায়।
হ্যাঁ, একদম একদম। তো এই যে সকালবেলার ব্রেকফাস্টের কথা উঠলো, বাঙালিদের ব্রেকফাস্ট মানে মুড়ি থাকে, হ্যাঁ, চানাচুর মুড়ি। চানাচুর মুড়ি স্বাস্থ্যের পক্ষে কতটা ভালো কিংবা ক্ষতিকর?
চানাচুর মুড়ি যদি তুমি এরকম বলো, একটা বর্ষার বিকেলে ইভিনিং স্ন্যাক্স একদিন খুব ভালো অপশন, কারণ আমাদের তো শরীরের সাথে সাথে মনটাকেও একটু ভালো রাখতে হয়, তো সেটা কিন্তু খুব ভালো অপশন।
ওকে, হ্যাঁ একদম।
তার সাথে যদি বাড়িতে আমরা একটুখানি টিকিয়া বা একটু তাওয়াতে অল্প তেল দিয়ে কিছু ভাজা বানিয়ে নিতে পারি তাহলে তো কথাই নেই।
ভাজা, হ্যাঁ,
কিন্তু যখনই এটা আসছে যে ব্রেকফাস্ট, এটা কিন্তু খুব খারাপ একটা অপশন। মানে মুড়িটা হচ্ছে একদম সিম্পল কার্বোহাইড্রেট, যেখান থেকে আমরা শুধুমাত্র কার্বোহাইড্রেট ছাড়া আর কিছু পাই না।
এই
এবং আমরা বলছি ব্রেকফাস্ট হবে সবসময় রাজার মতন, মানে সবচেয়ে দিনের সবচেয়ে হেভি খাবারটা হবে ব্রেকফাস্ট।
আচ্ছা,
তো সেখানে একটা কমপ্লিট মিল আমাদের থাকা উচিত, কার্বোহাইড্রেট থাকবে, প্রোটিন থাকবে, ফ্যাট থাকবে, সবটা মিলে থাকবে। কিন্তু সেখানে যদি শুধু মুড়ি চানাচুর খাই, আমার তো শুধু কার্বোহাইড্রেট, অ্যান্ড চানাচুর মানে পাম অয়েলে ভাজা একটা জিনিস, যেটা একটা ভীষণই রকম আনহেলদি।
হুম,
সো এটা ব্রেকফাস্ট হতে পারে না। আমি মুড়িটা একটু কম খেতে বলি কাদের না, যাদের ওজনটা একটু বেশির দিকে, যাদের ডায়াবেটিস আছে, যেহেতু মুড়ি শুধুই ক্যালোরি দিচ্ছে, তাদেরকে আমি মুড়িটা অন্তত ব্রেকফাস্টে একটু বাদ রাখতে বলি। কিন্তু ধরো সাধারণ মানুষ, সে মুড়ি একটু কলা একটু দুধ, বা মুড়ি দই তার সাথে অন্য একটা কিছু ফল বা কলা, সেটা কিন্তু খেতে পারেন। তাতে করে সেটা কিন্তু মুড়ি কার্বোহাইড্রেট, দুধ বা দই প্রোটিন, কলা সেখানে আমি একটা প্রচুর পরিমাণে ফাইবার, মিনারেলস সবকিছু পাচ্ছি, একটা কমপ্লিট খাবার।
একটা কমপ্লিট খাবার।
সো মুড়ি চানাচুর না, মুড়ি দুধ কলা, এটা কিন্তু ব্রেকফাস্টে ভালো অপশন।
আচ্ছা, মানে শুধু মুড়ি তবুও ঠিক আছে, কিন্তু চানাচুর উইথ চানাচুর একেবারেই নয়।
চানাচুরটা একদমই নয়, এবং শুধু মুড়িটাও সেখানে কিন্তু একটা কমপ্লিট খাবার নয়, তার সাথে আমার কিছু লাগছে তাকে কমপ্লিট করার জন্য।
মুড়ি আর চিঁড়ের কি পার্থক্য? মানে আমরা তো দই চিঁড়েটা ভীষণভাবে ফেমাস, তো এইখানে চিঁড়ে আর মুড়ির কি পার্থক্য আছে?
হুম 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 চিড়ে মুড়ির পার্থক্য কিন্তু তার কার্বোহাইড্রেট কন্টেন্ট প্রথম, কারণ মুড়ির কার্বোহাইড্রেট কন্টেন্ট অনেকটা বেশি থাকে, সেটা একটা। এবং সেকেন্ড হচ্ছে মুড়িটা কিন্তু আমরা নুন দিয়ে ভাজি, বা মুড়ি ভাজার সময় ইউরিয়া ব্যবহার করা হয়, যেটাতে ওই সাদা একটা লুকস আসে, একটু ফোলা ফোলা হয়, যেটা চিড়ে ভাজার ক্ষেত্রে ব্যবহার করা হয় না।
আচ্ছা, হ্যাঁ একদম। হুম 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 হুম
তো যারা ধরো হাইপারটেনসিভ, যাদের নুন খাওয়া বারণ, যারা কিডনি পেশেন্ট, তাদের জন্য কিন্তু চিড়ে ভাজা অনেক বেটার অপশন রাদার দেন মুড়ি।
হুম হুম আচ্ছা, ওকে,
তো সেই জায়গাতেই গরমের দিনে আমি প্রত্যেক পেশেন্টকে বলতাম, তুমি আম খাও, কোনো অসুবিধে নেই, চিড়ে দই একটু আম খেয়ে বেরিয়ে যাও, সারা দিন ঠান্ডা থাকবে। আর চিড়ের মধ্যে একটা জল ধরে রাখার ক্ষমতা আছে, দেখবে চিড়ে যখন ড্রাই তখন অল্প, কিন্তু চিড়েকে যখন ভেজাচ্ছ অনেকটা হয়ে যাচ্ছে।
আচ্ছা, ক্ষমতা থাকে, ভেজালে অনেকটা বেশি।
সো ও অনেকক্ষণ ধরে একটা স্যাটাইটি ভ্যালু দেয়, পেটটা অনেকক্ষণ ভার রাখে, প্লাস যেহেতু জলটা ধরে রাখছে তুমি অনেকক্ষণ হাইড্রেট থাকতে পারছো।
হুম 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 হুম
সো চিড়ে কিন্তু মুড়ির থেকে হেলদি।
আচ্ছা, এবার আমাদের তো আমরা সবাই ব্যস্ত এখন, সেই জায়গায় সকালে ওঠা, তাড়াহুড়ো করে অফিসের তাড়াহুড়ো, অনেকে তো খাওয়ার সময় পান না।
হুম হুম
সেই জায়গায় এরকম কোনো নির্ধারিত সময় আছে যে দিনের এই এই সময়ে খাওয়াটা বেটার, এরকম কিছু আছে?
নিশ্চয়ই। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, সবচেয়ে হেভি ব্রেকফাস্ট, তারপরে লাঞ্চ, ডিনার হবে সবচেয়ে হালকা।
ওকে, আচ্ছা,
এবার এই যে বললে সকালবেলা উঠেই অফিসে বেরিয়ে যায়, এরকম বহু পেশেন্ট পাই, খাওয়ার সময় হয় না, ব্রেকফাস্ট না করেই বেরিয়ে যাই।
একদম। হুম হুম
তাদেরকে আমি জিজ্ঞেস করি জল খাওয়ার সময় হয় না? হ্যাঁ। তাহলে কোনো স্মুদি খাওয়ার সময় কেন হবে না? না হ্যাঁ হবে।
হুম
যদি আমি এরকম কিছু নিয়ে যেতে পারি যেটা আমি জলের মতো খেয়ে নিতে পারি, কিন্তু তাতে প্রত্যেকটা আমি পুষ্টি উপাদানকে রাখতে পারি, তাহলে সেটা তো আমি অ্যাফোর্ড করতেই পারি দিনে। মানে কোনো একটা স্মুদি ধরো আমি বললাম একদম ভীষণ তাড়াতাড়ি হয়ে যাবে, একটু ওটস নিলাম, একটু দই দিলাম, ফ্রুটস দিলাম, তার মধ্যে কোনো সিডস দিতে পারি, একটু ড্রাই ফ্রুটস দিতে পারি, দিয়ে একটু জল দিয়ে ব্লেন্ড করে নিলাম, সেটাকে একটা শেকারে নিয়ে বেরিয়ে গেলাম, বা সেটা এক গ্লাস জলের মতো ঢকঢক করে খেয়ে বেরিয়ে গেলাম।
হুম আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবটা খাওয়া হলো, হেভি হলো, পেটে থাকলো অনেকক্ষণ।
পেটে থাকলেও অনেকক্ষণ। একদম। অনেকের আছে কি বাড়িতেই থাকেন, সকালবেলা খিদে পায় না অনেকের, আবার অনেকের এরকমও হয়, বিশেষ করে মায়েরা বাচ্চাদের স্কুলে দেওয়ার তাড়া থাকে খুব, স্কুলে দেওয়ার তাড়া, তার টিফিন বানানো, তাকে খাওয়ানো, এই করতে গিয়ে মায়েদের আর খাওয়া হয় না।
মায়েরা। হুম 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 খাওয়া হয়ে ওঠে না।
এই যে দীর্ঘক্ষণ সময় ধরে ব্রেকফাস্ট না করা, এর জন্য শরীরে নিশ্চয়ই এফেক্ট হতে পারে, সেটা কি হতে পারে?
হুম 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 ভীষণ অসুবিধা হয়, ভীষণ। মানে সেটা দেখো আজকালকার দিনে না, আমি মানে এরকম তুমি মানুষ দেখাতে পারবে না যার অ্যাসিডিটির প্রবলেম নেই, যার ব্লোটিং হয় না।
হুম হুম
এবং ব্রেকফাস্ট স্কিপ করার জন্য আমাদের দিনের যে সবচেয়ে, কারণ আমাদের যে এই শরীরটা চলছে এটাকে বলি একটা মেশিন, সারা রাত তুমি তাকে খাবার দিচ্ছ না, সে কোনো ফুয়েল পাচ্ছে না।
হুম একদম। হুম
সকালবেলা উঠেই কিন্তু সে কাজ করতে শুরু করে দিচ্ছে, কিন্তু তার কোনো ফুয়েল নেই।
হুম একদম।
সো তার তো কাজের, তার যে কার্যকারিতা সেটা তো কমতে থাকবে।
হুম
এবং এই জন্যেই আজকের দিনে দাঁড়িয়ে মহিলাদের মধ্যে এত হরমোনাল ইমব্যালেন্স বেশি, জাস্ট ওই লাইফস্টাইলের জন্য। বোন ডেন্সিটি এত কম যে 40 পেরোনোর পর থেকেই পিঠে ব্যথা, হরমোনাল ইমব্যালেন্স, কোমরে ব্যথা, দাঁড়াতে পারছি না, এরকম কিন্তু কন্টিনিউ চলতেই থাকে।
কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা। একদম একদম।
তাদেরকে বলি, আপনি যখন কাজ করছেন, চা হচ্ছে, গ্যাসে চা হচ্ছে, দু চামচ ছাতু গুলে খেয়ে নিন না তক্ষুনি। তো ছাতুর মধ্যে প্রচুর প্রোটিন পাচ্ছি, কার্বোহাইড্রেট পাচ্ছি, ফাইবার পাচ্ছি, ছাতু গুলে এক গ্লাস খেয়ে নিন, সেটাও কিন্তু ইনস্ট্যান্ট খাওয়া হয়ে যায়, আপনার অন্য কিচ্ছু সময় নেই।
আচ্ছা,
এরকমও আমি বলেছি যে একদম হেলদি, তার শরীরে কোনো রকম অসুবিধে নেই, ছাতুর মধ্যেই পিনাট, রোস্টেড পিনাটকে গ্রাইন্ড করে গুঁড়িয়ে নিয়ে একদম ছাতুর মধ্যেই দিয়ে রেখে দিয়েছে।
বাহ!
তো সেটাকে জাস্ট এক চামচ দেওয়া মানে সেটা একটা হাই ক্যালোরি খাবার।
আচ্ছা, একদম।
কারণ উনি আমাকে এটা বলেছিলেন কি আমি একদম আর্লি মর্নিং বেরিয়ে যাই, ফিরতে ফিরতে দুপুর হয়ে যায়, আমার সময় হয় না। তো সেটা একটা হাই ক্যালোরি খাবার, সেটার মধ্যে যদি একটু দুধ দিয়ে করা যায় তাহলে তো কোনো কথাই নেই। তো এইভাবে যদি আমরা নিজেদেরকে একটুখানি ব্যালেন্স করে নিই, যে সময় নেই কথাটা বলা খুব ইজি, কিন্তু এই সময় নেই এর জন্য যে একটা লং টার্ম শরীরে এফেক্ট পড়ছে সেটা কিন্তু আমাদেরকেই ভুগতে হয়।
আসলে আসলে আমরা হয়তো এখন বুঝতে পারছি না, কিন্তু আফটার 40 আফটার 50 তো বোঝা যাবেই, তখন আর কিছু করার থাকবে না।
বুঝতে পারছি না, একদম ভীষণ এফেক্ট করে শরীরে। তো সেইখানে আমরা আগে থেকেই একটু সতর্ক হয়ে যাই। তার জন্য যদি আমাকে ঘুম থেকে 5 মিনিট আগে উঠতে হলো, সেটা আমি উঠলাম।
এবার ডাক্তাররা অনেক সময় বলে থাকেন যে আপনার রান্নাঘরেই পুষ্টির উপাদান থাকে, ঘরের ভিতরেই পুষ্টির উপাদান থাকে, আমরা নাকি সেগুলো উপেক্ষা করি, সেগুলো কি কি?
ডেফিনেটলি আমি সবসময় বলি রান্নাঘরটা হচ্ছে একটা ম্যাজিক্যাল জায়গা। এই যে weight loss, এত সেই ভারী ভারী নাম, ডিটক্স টি এর প্যাকেট পাওয়া যাচ্ছে, এই পাওয়া যাচ্ছে, প্রচুর দাম দিয়ে দাম দিয়ে কিনছি। তো এই weight loss করার জন্য যে কিছু ম্যাজিক্যাল মশলা, জিরে, জোয়ান, মেথি, আদা, এগুলো তো প্রত্যেকটা আমরা রান্নাঘরেই পাচ্ছি।
হুম
তো এইগুলোকে ফুটিয়ে আমরা জল খেয়ে নিই, তাহলে আমাদের ওই বাজার থেকে অত দাম দিয়ে ডিটক্স টি এর প্যাকেট কিনতে হয় না।
আচ্ছা, মানে ওই সেম জিনিসগুলোই রাখা আছে।
প্যাকেট ফর্মে একটা সাজিয়ে গুছিয়ে সুন্দর করে প্যাকেট করে সেটা বিক্রি হচ্ছে।
একদম।
তো সেগুলো তো আমরা ঘরের মধ্যে পেয়ে যাচ্ছি, সেগুলো আমরা কেন খাবো না? একদম নর্মাল ভাত, ডাল, তরকারি, মাছ এরকম খাই। যারা বাড়িতে থেকে এটা সময় পাচ্ছি বা এরকম অফিসে আমরা লাঞ্চ ক্যারি করতে পারছি, আমরা ওয়ান পট মিল নিয়ে নিই। আমাদেরকে ওই কিনওয়া খাওয়ার দরকার নেই, আমরা ভাত খাই, শুধু পরিমাণটা একটুখানি দেখে নিই যে আমি কতটা ভাত খাচ্ছি।
হুম।
ভাত একদম অল্প থাক, তার সাথে ডাল, সবজি, মাছ, কমপ্লিট মিল থাক, তার সাথে একটু স্যালাড নিয়ে নিই। আমার ওই বেশি দাম দিয়ে কিনওয়া কেনার দরকার নেই, ভাতই খুব ভালো।
একদম।
আমি সবসময় ইনসিস্ট করি পেশেন্টকে আপনি ভাত খান, কিন্তু কতটা খাচ্ছেন সেটা ইম্পর্টেন্ট।
এই যে ভাত খাওয়া নিয়ে এত ভয়, তার মানে কোনো ভয়ই নেই, ভাত খেতেই পারি সবাই।
একদমই না, ভাত খেতেই পারি। ইনফ্যাক্ট এই গরমকালে যারা ডায়াবেটিক পেশেন্ট তাদেরকে আমি বলতাম সপ্তাহে একদিন 3 দিন করে দুপুরবেলা পান্তা ভাত খান। এটা শুনতেই কিরম লাগে না, পান্তা ভাত খাবো?
আচ্ছা।
হ্যাঁ, পান্তা ভাত যখনই আমরা ওই ভাতটাকে আগের দিন বানিয়ে ফ্রিজে রাখছি, ভাতের মধ্যে যে স্টার্চটা থাকে, কার্বোহাইড্রেটটা, সেটা কনভার্ট হচ্ছে রেজিস্ট্যান্ট স্টার্চে, যেটা আমাদের ইনসুলিনের যে সেন্সিটিভিটি সেটাকে অনেকটা বাড়িয়ে দিচ্ছে, ইনসুলিন রেজিস্ট্যান্স মানে আমাদের ঠিক করতে হেল্প করছে।
আচ্ছা। আচ্ছা।
যেটার আমরা দুটো ওয়ার্ড বলি, গ্লাইসেমিক ইন্ডেক্স আর গ্লাইসেমিক লোড, যে যে খাবারগুলো আমরা খাচ্ছি কতটা তাড়াতাড়ি সুগারটাকে বাড়াচ্ছে। তো এই পান্তা ভাত হচ্ছে সুগারকে খুব ধীরে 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 বাড়াচ্ছে, ওই স্পাইক হচ্ছে না যে ডিরেক্টলি উঠে গেল আবার নেমে গেল, সেইটা হচ্ছে না।
হুম। আচ্ছা আচ্ছা।
পান্তা ভাতের মধ্যে যেহেতু এটা প্রোবায়োটিক তৈরি হচ্ছে, ল্যাকটিক অ্যাসিড ওর মধ্যে ইনকর্পোরেট হচ্ছে, যেহেতু এটার একটা সন্ধান প্রক্রিয়া, অ্যালকোহল এর মধ্যে তৈরি হচ্ছে, তো এর মধ্যে কিন্তু প্রচুর যে উপকারী ব্যাকটেরিয়াগুলো যেগুলো আমাদের গাটকে ভালো রাখতে সাহায্য করে সেগুলো তৈরি হচ্ছে। তো ভাত ডেফিনেটলি খুব ভালো, ভাত খান।
তাহলে এবার অনেকেই আছে কিন্তু যে ভাত ছেড়ে রুটি খান, ভাত বেটার নাকি রুটি বেটার?
সেই জায়গাটা একটাই উত্তর, আপনি কতটা খাচ্ছেন।
আচ্ছা, পরিমাণটা ভীষণ ম্যাটার করে।
এরকম অনেকের হয়, পরিমাণটা ইম্পর্ট্যান্ট। মানে ভাত আর রুটির কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্স বা গ্লাইসেমিক লোড যদি আমি ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে বলি, সেটা কিন্তু মার্জিনালি ডিফারেন্ট, মানে খুব সামান্য এদিক ওদিক হয়। তো সেই জায়গাতে আমার রুটির বেছে নেওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, রুটিতে কি হয়, ফাইবার কন্টেন্টটা একটু বেশি থাকে, কিন্তু ভাতটা তো আমরা শুধু খাচ্ছি না, ভাতের সাথে আমি তরকারি খাচ্ছি, ডাল খাচ্ছি, একটা মাছ খাচ্ছি। সো যখনই এই পুরো ব্যাপারটা হচ্ছে, তার ফাইবার কন্টেন্ট অ্যান্ড রুটি তরকারির ফাইবার কন্টেন্ট কিন্তু অনেকটা এক হয়ে যাচ্ছে। সো তার থেকে আমরা ভাত খাই, বা ভাত আমাদের একটা মেন্টাল ওয়েলবিং এও কিন্তু সাহায্য করে, যে আমরা একটু ভাত খেলাম,
আচ্ছা, ভাত খেলাম, বাঙালিদের এটা থাকে মনে তৃপ্তি আসলে।
একটু ভাত খেলাম, তো সেইটাও কিন্তু আমাদের শরীরে হ্যাপি হরমোনকে সিক্রেট করছে। অনেকে বলে দেখবেন ভাত খেলে ঘুম ভালো হয় রাত্রিবেলা, সেটা কেন?
<chuckles>
মানে ভাত খাচ্ছি মানে ভাত আমার খুব পছন্দের, আমার শরীর থেকে হ্যাপি হরমোন বেরোচ্ছে, সেরোটোনিন বেরোচ্ছে, এবং সে আমাকে ঘুমে হেল্প করছে।
একদম। <chuckles>
তো সেই জায়গাতে আমি ভাত খেতে পারি, কিন্তু যদি এরকম হয় যে আমার ভাত খেলেই পরিমাণটা খুব বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আমি একটা দিন রুটিতে কনভার্ট করতেই পারি। বাট যদি আমি পরিমাণ কন্ট্রোল করতে পারি, আমি রোজ ভাত খেতে পারি, কোনো অসুবিধা নেই।
এই কথাগুলো শোনার পরে বাঙালিদের ভাতের প্রতি আরো ভালোবাসা বেড়ে যাবে। আমার তো অলরেডি বেড়ে গেছে।
<chuckles>
ভাত সত্যি সবার প্রিয়, আর ভাত খেলে সবার একটা স্যাটিসফ্যাকশন কাজ করে, ভীষণভাবে তৃপ্তি হয়।
এক তৃপ্তি আসে।
এবার প্রবলেম হচ্ছে এখন ওজন বেড়ে যাওয়া মেন প্রবলেম, আর ঘরে ঘরে ডায়াবেটিস, সুগার। তো এই দুটো সেকশনের মানুষ, যাদের ওজন বেড়ে যাচ্ছে, যাদের সুগার, তারা এই দুটো সেকশনের মানুষ না, এই দুটো ক্যাটাগরির মানুষ সহজে পারেন না হুট করে ডায়েটটা চেঞ্জ করতে, এবং এনারা মনেই করেন যে আমরা বোধহয় পারবো না। তো এনাদের যদি বদলাতে চান ডায়েটটা, যদি নিজেকে সুস্থ রাখার জন্য চেঞ্জ করতে চান, তাহলে প্রথম ধাপটা কি হতে পারে? খুব সহজ ধাপ কি হতে পারে?
একদম। ওজন বেড়ে যাওয়া এবং ডায়াবেটিস, এটা কিন্তু ভীষণভাবে রিলেটেড। ওজন বাড়ছে মানে আপনার শরীরের কিন্তু বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্স তৈরি হচ্ছে, স্ট্রেস হরমোন বেশি বেরোচ্ছে আপনার শরীরে, ফ্যাট অ্যাকুমুলেট হতে থাকছে, ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে শরীরে, এবং ডায়াবেটিসের দিকে কিন্তু আপনি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন।
একদম।
তো সেই জায়গাতে আপনি কি করছেন, অল্প অল্প করে বারে বারে খান। এবার অনেকেই বলেন যে আমার এতবার খাওয়ার সময় নেই, অফিসে আমি খেতে পারি না।
আচ্ছা।
অফিসে আপনি একটুখানি ওই যে ওই ব্রেকফাস্ট করে ধরো বেরোচ্ছেন এবং লাঞ্চ করতে করতে 3টে, ওই যে মাঝের একটা 6 ঘন্টার গ্যাপ। তো সেই জায়গাতে সবাই বলেন যে আমার ওই মাঝে অত কিছু খাওয়া সম্ভব নয়। তাদেরকে আমরা বলি আপনি ফ্রুটস নিয়ে যেতে পারেন, একদম কেটেই নিয়ে যান এয়ারটাইট বক্সে করে, সেটা খেতে পারেন।
হুম হুম হুম
বিভিন্ন ধরনের এখন সিডস, ড্রাই ফ্রুট মিক্স বেরিয়েছে, যেগুলো সিডস মানে আমরা একটা সময় না এই কুমড়োর বীজ এগুলো ফেলে দিতাম, তরমুজের বীজ ফেলে দিতাম, যেগুলো কি হয়, কিন্তু এইগুলো এখন মহার্ঘ।
হুম হুম ফেলে দিতাম, আগে কেউ জানতাম না। হ্যাঁ, একদম।
মানে এই যে মিক্স সিডস, মানে এগুলোর মধ্যে এত বেশি ফাইবার থাকে, গুড কোয়ালিটি প্রোটিন থাকে, ফ্যাট থাকে, প্রচুর মিনারেলস, ভাইটামিনস থাকে। তো এইগুলো এক মুঠো ড্রাই ফ্রুটসের সাথে মিক্স করে ছোট একটা বক্সে করে ক্যারি করতে পারেন, অ্যান্ড ওই ফিঙ্গার চিপস হিসেবে কিন্তু ওটাকেও আপনি এক মুঠো খেতে পারেন।
নিতে পারেন।
মাখানা খুব ভালো অপশন, সেটাকে খাওয়া যেতে পারে। বা আমি একটুখানি ডাবের জল বা আখের রস বা দইয়ের ঘোল, সেটাকে আমি একটা শেকারে করে নিয়ে গেলাম, মাঝে খেয়ে নিলাম, সেটাও করতে পারি। তো এই ধরনের খুব হ্যান্ডি অপশনগুলো তাদেরকে আমাদের ডায়েটে ইনক্লুড করতে হয়, যে আপনারা খুব শক্ত কিছু করতে হবে না, আপনাদেরকে একদম পাত পেরে বসে খাওয়ার দরকার নেই। আপনি এই ধরনের যে ইজি অপশনগুলোকে ডায়েটে রাখুন তাহলে, এবং অল্প অল্প করে বারে বারে খান, যে একবারেই অনেকটা খেয়ে নেবেন না, তাহলেই কিন্তু আপনার এই ব্যালেন্সটা মেনটেন হবে শরীরে, এটা খুব দরকার।
একদম একদম। এবার এই যে ব্রেকফাস্টটা নিয়ে খুব প্রবলেম, হ্যাঁ, তো দিনের শুরুতে খাওয়ার জন্য সহজ খাবার কি আছে?
যাদের রুটি তরকারি খাওয়ার সময় আছে, একদম বাঙালির হাতে গড়া রুটি তরকারি, তার সাথে কিছু একটা প্রোটিন, কেউ যদি ননভেজ হয় ডিম সেদ্ধ খাক, ছানা খেতে পারে, দুধ খেতে পারে, দই খেতে পারে, কিছু একটা প্রোটিন, তার সাথে একটা সিরিয়ালস, তার সাথে সবজি, এটা থাকলো। কারুর হয়তো এত কিছু খাওয়ার অপশন নেই, আগে যেরকম স্মুদির অপশন বললাম, খাওয়া যেতে পারে। কেউ কোনো ছিল্লা বানিয়ে নিয়ে খাওয়া যেতে পারে, ওটস ডিম সবজি বা ছাতু ডিম সবজি, বেসন ডিম সবজি দিয়ে একটা চিল্লা, মানে হচ্ছে একদম একটা ওয়ান পট মিল, কমপ্লিট একটা মিল। জাস্ট আমি ওই অমলেটের মতন খেয়ে নিলাম, কিন্তু আমার ওটস ডিম সবজি সব খাওয়া হলো, সেটা খাওয়া যেতে পারে।
সবকিছুই থাকলো। একদম।
চিড়ের পোলাও, উপমা, যে কোনো কিছু, এগুলো কিন্তু ব্রেকফাস্ট আমার কমপ্লিট হতে হবে, এটা খুব দরকার।
আজকের আলাপ আলোচনা শেষে যেটা বুঝলাম যে আমাদের প্রত্যেকের জীবনের জন্য, প্রত্যেকের জন্য সঠিক পুষ্টি, পর্যাপ্ত পরিমাণে ঘুম, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম, পর্যাপ্ত পরিমাণে ব্যায়াম প্রয়োজন। আর মানসিক স্বাস্থ্য ভালো রাখাও ভীষণভাবে ভীষণভাবে জরুরি। আমাদের খাদ্যাভ্যাসের সাথে মানসিক স্বাস্থ্য ভীষণভাবে কানেক্টেড। শারীরিক সুস্থতা প্রয়োজন আমাদের অনেক দিন বেঁচে থাকার জন্য, সুস্থভাবে বেঁচে থাকার জন্য, আর সুস্থভাবে দৈনন্দিন কাজকর্ম করার জন্য। আর সেই নিয়েই আজকে আলাপ আলোচনা ছিল। RAKHI CHATTERJEE ছিলেন আমাদের সাথে। অনেক অনেক ধন্যবাদ ওনাকে আমাদের Our Voice সময় দেওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি দর্শকদের বলবো যে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা এরকম বিভিন্ন স্তরের মানুষ যাতে আনতে পারি আপনাদের সুবিধার্থে। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আজকে এই পর্যন্তই। আমি সানায়া, আবার আসবো একদিন অন্য একজনের সাথে।